প্রত্যাশা কম রাখার সুযোগ নেই, কারণ টি-20 ক্রিকেট এমন একটি খেলা যেখানে সাহস নিয়ে খেলতে হবে। ফর্ম অফ ফর্ম কোনো ব্যাপার না। বিষয় না হইতে ন। আর পাপন দা কি আছে?
প্রত্যাশা কম হওয়ার কোনো কিছু নাই, সাহস করে খেলতে হবে। টি-20 এমন একটা ফরম্যাট, ফর্মের কথা চিন্তা করে ভয় একবার মাথায় ঢুকে, তাহলে আসলে কখনোই সাকসেসফুল হওয়ার উপায় নেই।
শুনিলে আগে।
খুব প্রেশার যাতে ওরা না নেয়, ফ্রিলি যেন তাদের খেলাটা খেলে। যেদিন আমরা সবাই একসাথে ভালো করে খেলতে পারবো, সেদিন যে কোনো টিমকে হারাতে পারি। সাইফুদ্দিন থাকতেই পারতো।
পাপনদার হতা অইয়্যে দে প্রত্যাশা হম রাখিবার সুযোগই নাই। ভালো ক্রিকেট খেলা ফরিবো, যে কোনো দলর বিরুদ্ধে ভালো সাহস লইয়েরে খেলা ফরিবো। যদি বিলাইর মতো ম্যাও যদি অই যাইলে তখন কিছু নইবো। পাপনদারে বহুদিন পরে অন্তত পক্ষে ধন্যবাদ জানানো উচিত, কারণ পাপনদাও এক্কান বিষয় ক্লিয়ার গইজ্জে, ইয়ান অইয়্যে দে ভয়ডরহীন ক্রিকেট। আর পাপনদার পক্ষত্তু নাকি সবশেষ এক্কান গিয়ে আছিল, বাণী আছিল।
হুলস্থুল কিছু হয়ে গেছে।
হিয়ান দি দিয়ে দে অন্তত তারারে যাতে ফ্রিডম দে। আর চান্দিমাল যিবা আছে, হালা কুত্তা জিন, চন্ডিকা হাথুরুসিংহে, ইতে যাতে ফ্রি লাইসেন্স দে ফুয়াছারে, যেহেতু ইয়াংস্টার দলর মাঝে প্রায় পাঁচ ছয় জন আছে, ইতারা সহ যদি যৌথ ক্রিকেট খেলিলে যে কোনো দলরে হারাইত পারিবো, এই প্রত্যাশা রাখি আঁরার পাপনদা। আরও বিশ্বাস করি বাংলাদেশ ক্রিকেটে যিবা টিম দিয়ে, এই টিম যদি একটু ভালো পারফর্ম করে, তাহলে যে কোনো দলের বিরুদ্ধে জয় পাওয়া যায়। তবে আঁরার এই জিম্বাবুয়ে সিরিজর মতো যদি আঁরার যিবা চিরাচরিত নিয়ম আছে, ডায়রিয়া প্রথা, এই ডায়রিয়া প্রথা যদি বাংলাদেশ ক্রিকেটত যদি এই জিনে যদি বন্ধ করলে, ডায়রিয়া জিনে যদি বন্ধ করলে, তাহলে ভালো কিছু আশা করা যায়। যদি হনো হারণে যদি আঁরার এই ডায়রিয়া জিন যিবা থাকে, ডায়রিয়া জিনল্লা যদি আঁরা হনো হারণে যদি গলি যাই গই, তার মানে একজন গিয়ে আঁরাত্তু লিটন দি শুরু অইলে শেষ পর্যন্ত 11 নাম্বার মুস্তাফিজুর রহমান দিয়েরে শেষ অয়। তাও আবার সর্বোচ্চ 3 ওভার 4 ওভার মা গড়ে যাইবো। দেখা যায় তো মোটামুটি টপ অর্ডার কিছুটা রান লই মিডল অর্ডার গিয়ে মানে একবারে গিয়ে। আবার মাঝে মধ্যে দেখা গিয়ে যে টপ অর্ডারে খারাপ গরি বই থাকে, একবারে বেগ্গুন গিয়ে। এই যাতে এই ক্রিকেট ইবা যাতে না খেলে, পাপনদার রিকোয়েস্ট, এই ক্রিকেট যাতে সাহস লইয়েরে খেলে, ডরাইয়েরে না খেলা। আর যাতে পারফর্ম যাতে দলীয় পারফর্ম, মানে ব্যক্তিগত পারফর্ম না, আঁরাত্তু দেখা যায় নাকি অনেকে পারফর্ম করে, তবে যদি দলীয় পারফর্ম অইলে যে কোনো দলরে হারাইত পারে। এই বিশ্বকাপ মাঝে দুই দেশ ঘুরিয়েরে যাতে শপিং ন, ভালো পারফর্ম দিয়েরে যাতে খেলান শেষ গরি আই পারে, যাতে ওই দাদার নাম যাতে, অন্তত পাপনদার নাম যাতে ন, প্রত্যাশা আঁরা হম ন রাখি, প্রত্যাশা রাখি। এই গুলিস্তানের cricket team, Bangladesh cricket team, মায়ের দোয়া ক্রিকেট টিম যাতে আবার দেশর মাঝে শপিং গরি ফিরি ন আইয়ে। এই প্রত্যাশা। বাংলাদেশের আজিয়া 2 নাম্বার কর্মসূচি আছিল, ফটো সেশন না ফকিন্নি মার্কা ন অইয়্যে। প্রত্যেক বছরই এনে ফকিন্নি মার্কা এনে রাস্তাত ধরি ধরি গেঞ্জি গাত দিয়ে ফটো সেশন, একটু প্রফেশনালিজম নাকি গোছালো ফটো সেশন গইজ্জে এবছর। এই যাতে বিশ্বকাপর পারফর্ম যাতে একটু গোছালো, এই প্রত্যাশা রাখি মায়ের দোয়া ক্রিকেট বোর্ডের সকল ক্রিকেটারের কাছে।